তো বন্ধুরা, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তিতে ভোরবেলায় চান করার একটা প্রথা আছে, আর সেটা সূর্য ওঠার আগেই। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা আজকে যাচ্ছি হেঁটে হেঁটে মাঠ বরাবর। তো দেখো কৃষ্ণ, গৌতম আর বুদ্ধ এখনই আসছে। তো আমরা বেরিয়ে পড়েছি মকর চান করতে। আর আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি দেখো পুরো চারপাশে মাঠ, এইদিকে আলু ক্ষেত আর এদিকে হচ্ছে বেগুন ক্ষেত। তো দেখো বেগুন গাছে বেগুন ধরে আছে, আর আমরা এখান থেকে একখানা বেগুন নেব। তো আমরা বেগুন দিয়ে বেগুনি বানাবো।
এই বেগুন জমিটা আমাদের গোবিন্দদার বেগুন জমিটা।
আচ্ছা, এটা গোবিন্দর বেগুন ক্ষেত। তো আমরা দেখো এখান থেকে বেগুন নেব, নিয়ে আমরা বেগুনি বানাবো আর সেটা দিয়ে মুড়ি খাবো। দেখো কত বড় বড় বেগুন হয়েছে। তো গতকাল ছিঁড়েছে, তো তাই বেশি নেই।
গোবিন্দ
তো বন্ধুরা দেখো কত বেগুন, আর লম্বা লম্বা একবারে বেগুন। তো আমরা অনেকগুলো বেগুন ছিঁড়ে নিয়েছি। আর এই বেগুন ক্ষেতটা দেখো পুরোটাই একবারে নেট দিয়ে ঘেরা। দেখো কত বেগুন, আর ক্ষেতেরই কাঁচা লঙ্কা। তো আমাদের সব নেওয়া হয়ে গেছে। তো আমরা আবার চার বন্ধু চললাম মকর সংক্রান্তির মকর চান করতে।
মকরেশ্বর জয় বাবা মকরেশ্বর, জয় বাবা মকরেশ্বর।
আবার বল।
চলো
তো বন্ধুরা আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখো, আমরা মাঠ বরাবর হেঁটে হেঁটে যাচ্ছি, নদী দিয়ে নদীতে যাব, আর নদীতে গিয়ে আমরা মকর চান করব। তো দেখতে থাকো ভিডিও, একদম মিস করবে না, ফুল ভিডিও দেখবে। তো বন্ধুরা আমরা দেখো আস্তে আস্তে আমাদের পথেই কিন্তু সব জোগাড় হয়ে যাচ্ছে। আমরা প্রথমে লঙ্কা, বেগুন এই সমস্ত উপকরণগুলো নিয়েছি, সবজি। আর এখন এখান থেকে দেখো এই যে একটা ফুলকপি নিলাম, আর আলু নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো লোকের জমির থেকে কিভাবে আলু চুরি করতে হয়।
তো সকাল সকাল গিয়েই চান করা হবে তো?
হ্যাঁ, চান করতে হবে, চান করবো, চান করে, হ্যাঁ চান করে তারপরে আমরা আমাদের কিছু খাওয়া দাওয়ার জন্য প্ল্যান করেছি আজকে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিও, দেখলেই বুঝতে পারবে যে আমরা কী কী খাচ্ছি আজকে। আর ক্যাম্পিংটা জমিয়ে করতে হবে। সকাল সকাল চলে এসেছি আজকে, দেখো এখনো সূর্য ওঠেনি কিন্তু, আর খুব ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগ পুরাবো, এগুলো নিচ্ছি মকরতে চান করবার পুরাবো।
ফাইনালি আমরা নদীতে পৌঁছে গেছি। আর দেখো নদীটা এই সকালবেলার যেই রূপটা কত সুন্দর। আর এইদিকে দেখো সূর্য খুব ছোট্টভাবে দেখা যাচ্ছে। আমরা এবার নৌকায় করে ওই পারে যাব, আমরা এইখানে চান করব না, আমরা নৌকায় পাড়ি দেবো ওই পার। আর ইতিমধ্যে এদিকে সূর্যের দেখা মিলেছে ছোট্ট করে।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি চান করতে।
হ্যালো বন্ধুরা, যাচ্ছি আমরা এখন।
শুভ মকর সংক্রান্তি।
ওইটা নিতে পারছি তো, ছবিটা দারুণ।
শ্যাওলা তুলতে পারছি
না, ওইটা ছবিটা না, এটা গভীর আছে।
আমি করে কি করছি
কোথায়? হ্যাঁ ঠিক আছে, তুই যখন চালাবি চালা।
ড্রোন একটা নিতেই হবে, টাকা ড্রোন, সেটা মোকাবেলা করার ক্ষমতা আছে। বৃষ্টিতেও কিচ্ছু হবে।
টেন্ট রেডি হয়ে গেছে। এবার আমরা সমস্ত উপকরণগুলো আমরা টেন্টের ভেতরে রেখে আমরা আমাদের যে খাবার তৈরি হবে, টিফিন তৈরি হবে, তো সেটা প্রস্তুতি নেব। আর তার আগে আমরা মকর সংক্রান্তির যেই নিয়ম অনুযায়ী চান করার যে প্রথা আছে, তো সেটা আমরা আগে পালন করব।
25 হয়ে গেছে রে।
তো বন্ধুরা, আমরা স্নান করতে চলে এসেছি। এবার আমরা এখানে আগুন জ্বালাবো, আগুন জ্বালিয়ে এবার স্নান করতে যাব। আর আমরা আলু পোড়া দেবো, নতুন আলু নিয়ে এসেছি জমির, আলুগুলো পোড়া দেবো, যার জন্য এখানে আগুনটা জ্বালিয়ে নিই। আমাদের আগুন পোহানো হয়ে যাবে আর সাথে আলু পোড়াও হয়ে যাবে।
বন্ধুরা আলুগুলো পোড়া দিয়ে দিই, কি ছোট দেবো, সবই দিই।
ছোট দে, ছোট দে, ছোট দে,
বলে না উপরেই দে, উপরে নিচে চলে যাবো।
উপরে দে।
বন্ধুরা চান করবো।
জয় মকর।
তো বন্ধুরা আমরা মকর স্নান করে নিচ্ছি।
আগুন ওই জলটা খুব খতরনাক জল।
জলটা ঘুরে দিলি একবারে। টং টং করছে, দেখছো? টং টং করছে।
এই এই সকাল সকাল স্নান করে কেমন লাগলো?
ও হেভি লাগলো, হেভি, পুরো ফ্রেশ হয়ে গেলাম। দেখো বন্ধুরা শীত আর নেই, এত কাঁপছিলাম শীতে। তো বন্ধুরা হ্যাপি মকর সংক্রান্তি, আর আজকে এনজয় করো পুরো সারা দিনটা।
এদিকে গোবিন্দ দা
তেলটা দাও, তেলটা মাখি।
আর ওই যে কৃষ্ণ। পিঠেটা বার করো, সাজাও, পিঠেটা খাই। বন্ধুরা পিঠে পিঠে খাবো এখন আমরা।
এই নন স্টিকের কড়াইটা সাদা কেমন লাগে।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আচ্ছা, এইগুলো তাহলে এটার মধ্যে দিয়ে দিই।
আমরা লাগিয়েছি একটা এরকম।
দাঁড়ানো গো, দাঁড়া একটু দাঁড়া।
এই ধাবে দিকে চাটা।
এই বাক্সটা একটু সাইড করো। বাক্স। মকর সংক্রান্তির পিঠে মকর চান করেছি, আবার পিঠে খাচ্ছি। এটা হচ্ছে পাটি সাপটা, এটা খেজুর গুড় দেখাচ্ছি।
এটা একদম ঘরের খেজুর গুড়। হ্যাঁ,
এটা বড়া পিঠা।
ব্যাপক।
বন্ধুরা এই যে এদিকে চা হয়ে গেছে।
আর বন্ধুরা দেখো কত ভর্তি ছিল, সব খালি করে দিলাম। আর কথা বলতে বলতে সকালবেলা ঠান্ডায় আমেজে একটু চা না খেলে জমে না, তো চা বানানো হয়ে গেছে।
অনেক মজবুত পিঠে, মজবুত পিঠে খেতে হলে কিন্তু দাঁতের খুব প্রয়োজন। দিয়েছিলাম, নিজেরাই ভুলে গেছি। তো বন্ধুরা, আমরা এইখানে এই আগুন জ্বালিয়েছিলাম, তার মধ্যে আলু পোড়া দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো সেই আলু পোড়াগুলো বার করবো। এই দেখো কত সুন্দর পুড়ে গেছে, দেখো এই দেখো আলুগুলো, এই দেখো, এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে।
তো এবার আমাদের দেখো একটা আইটেম হবে, একদম মিস করবে না, দেখতে থাকো ভিডিও।
আর এই যে এখন হচ্ছে আলু পোড়া।
আলু পড়া সারানো হচ্ছে।
আলু পোড়া কিন্তু হেভি টেস্টি খেতে। গরম গরম ধোয়া হচ্ছে, গরম।
হ্যাঁ, মশলাটা কর, আদা রসুন।
গেঞ্জি দুম, গেঞ্জি দুম, হালকা তেল দিতে, হালকা বেশি। ওই তেলটা দাও, ওই তেলটা দাও, ওই তেলটা দাও। অনেক গরম গরম পকোড়া ভাজা হচ্ছে। ওহ কি লাগছে দেখো। ঠিক আছে,
বন্ধুরা দেখো পকোড়া হয়ে গেছে, চিকেন পকোড়া। তো কালারটা দেখো খুব সুন্দর কালার এসছে।
এবার মুড়মুড়ে করে ভেজেছি যাতে খেতে আরো টেস্টি হয়।
আর দেখো কত সুন্দর শব্দ হচ্ছে, একদম খচমচে, কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা। আর অপরদিকে আমাদের খাওয়ার জন্য দেখো আমরা এত কিছু দিয়ে আজকে মুড়ি খাবো।
তো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি, আর যারা আজকে চান করতে বেরিয়েছো, এরকম আউটডোরে বেরিয়েছো, তারা অবশ্যই কমেন্টে জানাবে কোথায় গিয়েছিলে, আর আমাদের ভিডিও দেখবে।
আমরা আমাদের প্রিয় নদী দামোদরের পাশে আছি।
আজকের দিনটা আমরা বন্ধুরা মিলে খুবই এনজয় করব। আর বন্ধুরা, এক গাদা পিঠে নিয়ে এসেছিলাম, সেই পিঠেগুলো খেয়েছি, চা খেয়েছি, আর তারপরে আমরা এখন খাবো একটু মুড়ি। দেখো মুড়িগুলো সুন্দর করে আলু পোড়া, আর এদিকে আছে টমেটো, এদিকে আছে মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই সব কিছু দিয়ে আমরা মেখে নিয়েছি। আর এদিকে চিকেন পকোড়া দেখো এখনো এই কটা বাকি আছে, আর এগুলো হয়ে গেছে।
না দাও কৃষ্ণ, দাও তেল দি।
তো বন্ধুরা, এদিকে মুড়ি কিন্তু সম্পূর্ণভাবে রেডি, এবার শুধু একটু মেখে নিলেই হবে। আর এদিকে আমাদের লাস্ট পকোড়া, এই পকোড়াগুলো হয়ে গেলেই আমরা এখন খেতে থাকবো।
বন্ধুরা চিকেন পকোড়া দিয়ে এখানে মুড়ি স্যালাড আছে, দেখো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
Heavy heavy. আজকে মকর সংক্রান্তিতে এরকম আয়োজন করে চান করে যে খাচ্ছি, এর একটা মজাই আলাদা।
তো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি, আর আমরা চার বন্ধু মিলে চান করলাম, সূর্য প্রণাম করলাম। আর এই যে দেখো এত কিছু খেলাম, পিঠে পার্বণ দিন, এই যে মুড়ি মাখা সঙ্গে চিকেন, তো এই সমস্ত খেয়ে আজকের দিনটা আমরা পালন করছি। আর আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে, কমেন্ট, শেয়ার, লাইক এসব করবে, আমাদের পাশে থাকবে, আমাদের যেন আরও তাড়াতাড়ি ডেভেলপ করতে পারি, আমাদের সহযোগিতা করবে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা সবাই তো বলেই দিল, আমি আর শেষ করে কি বলবো। আজকের দিনে একটা কি বলে এটাকে, এক্সাইটেড।
এই যে আমাদের গোবিন্দদা। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, পিঠে খেলাম, মুড়ি খেলাম, চিকেন পকোড়া খেলাম। তো আজকের সকালটা খুব সুন্দর লাগলো, নদীতে এসে খুব ভালো লাগলো, চান করলাম সকালে। তো আজকের ভিডিও আপাতত আমরা এখানে শেষ করছি আজকের মতো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের সঙ্গে থাকবে, ঠিক আছে? Tata, bye bye.
Tata, bye bye.